Learn physics with a clear concept. তড়িৎ প্রবাহের তাপীয় ফল, heating effect of current, কয়েকটি তথ্য জানলে কাজে লাগতে পারে। নাইক্রোম কি? নিকেল, লোহা ও ক্রোমিয়ামের সংকর ধাতু। টাংস্টেনের গলনাঙ্ক কত? 3410 degree Celsius. তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রের গাণিতিক রূপ H varies as I square R T. জুলের সূত্র কোন সংরক্ষণ সূত্র মেনে চলে? শক্তি সংরক্ষণ সূত্র। নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ বাতির ফিলামেন্টের সর্বোচ্চ উষ্ণতা 2700 ডিগ্রি সেলসিয়াস। হাই টেনশন লাইনের তারগুলো পাকানো অবস্থায় থাকে কেন? এক্ষেত্রে তারের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি হওয়ার জন্য উৎপন্ন তাপের বিকিরণ ভালো হয়। বৈদ্যুতিক হিটারে অন্তরক আবরণ হিসাবে কী ব্যবহার করা হয়? অভ্রের পাত। ফিউজে তড়িৎ প্রবাহের কোন ধর্ম কার্যকর হয়? তড়িৎ প্রবাহের তাপীয় ফল। হিটারে কুণ্ডলীর দৈর্ঘ্য কেটে ছোট করা হলে উৎপন্ন তাপের কিরূপ পরিবর্তন হয়? বেড়ে যায়। বৈদ্যুতিক বাল্বের শক্তির কিরূপ রূপান্তর হয়? তড়িৎ শক্তি তাপ শক্তি ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়।